পৃথিবীর ছাদ বলা হয় যাকে, সেটি কোনো উঁচু দালান নয়, নয় কোনো পাহাড়ের উঁচু চূড়া। এটি হলো তিব্বতীয় মালভূমি। প্রাকৃতিক সৌন্দর্য, রহস্য আর ভৌগোলিক বৈচিত্র্যে ভরপুর এই অঞ্চল ঘিরে রয়েছে বহু অজানা গল্প, যেখানে আকাশ ছুঁয়েছে মাটিকে আর প্রকৃতি তার রহস্যময় সৌন্দর্য ঢেলে দিয়েছে এক অদৃশ্য ক্যানভাসে। এখানেই অবস্থিত তিব্বতীয় মালভূমি, যাকে বলা হয় এশিয়ার জলের প্রাণকোষ, বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক কেন্দ্র আর প্রাকৃতিক বৈচিত্র্যের এক অবিশ্বাস্য খনি। আজ ধূমকেতুর এই পর্বে আমরা ঘুরে আসব এই রহস্যময় উচ্চভূমির অজানা গল্পে। তিব্বতীয় মালভূমি পৃথিবীর সর্বোচ্চ ও বৃহত্তম মালভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে গড় চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত এই মালভূমি। এর আয়তন প্রায় পঁচিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা পাকিস্তান, ভারত, নেপাল ও চীনের বিশাল অংশ জুড়ে বিস্তৃত। এটিকে তৃতীয় মেরুও বলা হয়, কারণ এখানে জমাট বরফের পরিমাণ উত্তর ও দক্ষিণ মেরুর পরই সর্বাধিক। এটি এশিয়ার মধ্যভাগে অবস্থিত এবং এর বেশিরভাগ অংশ রয়েছে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে। মালভূমিটির গড় উচ্চতা প্রায় চার হাজার পাঁচশো মিটার, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উঁচুতে এর অবস্থান। উত্তরে রয়েছে কুনলুন পর্বতমালা, দক্ষিণে হিমালয়, পূর্বে সিচুয়ান এবং পশ্চিমে কারাকোরাম পর্বতমালা। তিব্বতীয় মালভূমিকে বলা হয় এশিয়ার জলকোষ। এখান থেকে উৎপন্ন হয়েছে এশিয়ার দশটির বেশি প্রধান নদীর উৎস। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেকং, ইয়াংসি এসব নদী এখানকার গ্লেসিয়ার থেকে জন্ম নিয়েছে। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এই গ্লেসিয়ারগুলি দ্রুত গলে যাচ্ছে, যা পুরো এশিয়ার জলসংকটের ইঙ্গিত দেয়। tibbet শুধু ভৌগোলিক দিক থেকে নয়, সংস্কৃতি ও ধর্মীয় গুরুত্বেও সমৃদ্ধ। এটি হল বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। লাসা শহরে অবস্থিত পোতালা প্রাসাদ ছিল তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামার বাসভবন। তিব্বতের মঠগুলো, প্রার্থনার চাকা আর মন্ত্রোচ্চারণ সবকিছুই এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা দেয়। তিব্বতীয় সংস্কৃতি এখানকার কঠিন প্রকৃতিকে জয় করেছে আধ্যাত্মিকতায়। পোটালা প্রাসাদ, জুকাং মন্দিরের মতো স্থাপত্য বিশ্বজুড়ে পর্যটকদের মুগ্ধ করে। স্থানীয় নোমাডিক সম্প্রদায় ইয়াকের দুধ পশমের উপর নির্ভরশীল, আর তাদের জীবনযাপনে প্রতিফলিত হয় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার শতাব্দী প্রাচীন জ্ঞান। এই মালভূমি বিরল প্রজাতির প্রাণীর অভয়ারণ্য। এখানে আছে স্নো লেপার্ড, যা ভূতের বাঘ নামে পরিচিত। চমরিগাই একটি দীর্ঘকেশী গৃহপালিত প্রাণী। তিব্বতী হরিণ ছাড়াও রয়েছে আরও বিভিন্ন পশু পাখি, কিন্তু অবৈধ শিকার ও আবাসস্থল ধ্বংসের কারণে এদের অস্তিত্ব আজ হুমকিতে। অন্যদিকে তিব্বতীয় অ্যান্টেলোপের নরম পশমের জন্য চোরা শিকারীরা প্রতি বছর হাজারো প্রাণী হত্যা করে, যার বিরুদ্ধে স্থানীয়রা সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
জলবায়ু পরিবর্তন, খনিজ উত্তোলন এবং অত্যধিক পশুচারণের ফলে তিব্বতীয় মালভূমির প্রাকৃতিক ভারসাম্য আজ বিপন্ন। তিব্বতীয় মালভূমি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক বিস্ময়কর জগৎ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনি যদি প্রকৃতির রুক্ষ কিন্তু অপূর্ব রূপ দেখতে চান, তবে একবার হলেও ঘুরে আসুন পৃথিবীর ছাদ নামক তিব্বতীয় মালভূমি থেকে। তিব্বতীয় মালভূমি সম্পর্কে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। জানান আপনার মনে এই মালভূমির কোন দিকটি সবচেয়ে আকর্ষণীয় লাগলো সে সম্পর্কে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।